হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? মচমচে আলু ভাজা কে না পছন্দ করে খেতে? যদি হয় মার হাতের, তাহলে তো কোনো কথাই নাই। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি নবনী নিলয়ের জন্য মচমচে আলুর চিপস বানাবো। তো আলুর চিপস বানাতে হয় কিভাবে সেটা এখন সবার সঙ্গে শেয়ার করব, তো সবাই আশা করি সাথেই থাকবেন। তো এখানে আমি চার কেজি আলু নিয়েছি, নিয়ে আলুগুলো অনেক সুন্দর গোল গোল এক সাইজের আলু। এখানে দুই ধরনের আলু আছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে লাল। এখন আমি এই আলুগুলো একটা পাত্রে সুন্দর করে ঢেলে নিব সবগুলো। তারপর হচ্ছে এগুলো পরিমাণ মতো মানে ভালো করে ধুয়ে নিব, কারণ আলুয় অনেক ধরনের মাটি থাকে, কাদা থাকে। তো ধুয়ে তারপরে হচ্ছে নিয়ে নিব, কারণ পরিষ্কার রাখাটা, পরিষ্কারভাবে খাওয়াটা কিন্তু সবারই দরকার এবং প্রয়োজন সুস্থ থাকার জন্য। তো যাই হোক, আলুগুলো ধোয়া শেষ হয়ে গেছে। এখন আমি এই মেশিনের সাহায্যে, এই কাটারের সাহায্যে আলুগুলো সুন্দর করে ছুলে নিব। আর সবগুলো আলু কিন্তু একটু ভালো করেই ছুলবো। আর আলু কিন্তু ছুলেও চিপস দেওয়া যায়, আবার না ছুলেও চিপস দেওয়া যায়। তো যাই হোক, আমি ছুলেই দিব। আর এই খোসাগুলো দেখে আমার একটু কষ্ট হচ্ছে, কারণ গ্রামের বাড়ি আলুর খোসাগুলো গরু অনেক মজা করে খাবার খেয়ে থাকে। তো যাই হোক, আলুগুলো ছোলা শেষ। এখন আমি একটা বটি নিয়ে নিলাম। বটি নিয়ে যে এরকম পাতলা পাতলা করে তারপরে কেটে নিব। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, তবে যেহেতু অনেক আলু ছুরি দিয়ে কাটা যাবে না, এই জন্য আমি বটি দিয়েই সবগুলো আলু সুন্দর করে কেটে নিলাম। কাটা শেষ হয়ে গেল। এখন আমি এগুলো একটু ধুয়ে নিব। আর একটু একটু আলুর খোসা আছে, এটাতে কোনো সমস্যা নাই, খোসা থাকলে বেশি ভালো। তো যাই হোক, কাটা হয়ে গেছে। এখানে চার কেজি আলু আছে। তো এখন আমি আলুগুলো ভালো করে একটু ধুয়ে নিব। কাটার আগেও ধুয়ে নিয়েছি, কাটার পরেও ধুয়ে নিব, কারণ ধুয়ে নিলে দেখা যায় যে ভালো লাগে, ময়লা থাকে না। তো এই জন্য সুন্দর করে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরায় নিলাম। আর এখানে একটা পাত্রে আমি জল দিয়ে দিলাম। জলে দিয়ে দিলাম লবণ আর হচ্ছে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে জলটা কেমন লাল হয়ে গেল। আর একটা কথা মনে রাখবেন, যখন পানিটা একদম উতাল উঠবে তখনই কিন্তু আলুগুলি দেওয়া লাগবে। আর এইভাবে লাড়াচাড়া করা লাগবে, এখান থেকে অন্য জায়গায় যাওয়া যাবে না। তারপরে হালকা করে সেদ্ধ হয়ে যাবে। তো যেহেতু চার কেজি একবারে সেদ্ধ করা যাবে না, দুইবার সেদ্ধ করতে হবে। তো যাই হোক, এটা সেদ্ধ হয়ে গেছে, মানে সেদ্ধ মানে একটু হালকা ভাব। তো এখানে যেহেতু আমি আবার সেদ্ধ করব, এই জন্য এই জলটা আমি রেখে দিয়েছিলাম একটা পাত্রে। তো ওইটা আবার গরম করে নিলাম। গরম করে এখন আমি আবার যে বাকিগুলো ছিল ওই আলুগুলো আমি দিয়ে দিলাম। আর এখান থেকে কিন্তু একদমই বাহিরে যাওয়া যাবে না, লড়াচড়া করা মানে এখান থেকে কোথাও যাওয়া যাবে না, স্টিল এখানে দাঁড়িয়ে থেকে তারপর আলুগুলো একদম ঠিক দুই মিনিট পর্যন্ত জাল করা লাগবে। আর দুই মিনিটের যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আলুগুলো একদম বেশি সেদ্ধ হয়ে যাবে।
আর গরম গরম অবস্থায় এটা রোদ্রে দিতে হবে। নবনী আমাকে হেল্প করছে। তো নবনী এক একটা বিছানার চাদর নিয়ে চলে গেল ছাদে। আর এটা অবশ্যই এই আলুগুলো একটা সুতির কাপড়ে মেলে দিতে হবে, তো যে কোনো। আর এখানে এক মাসি আলু চিপস বানালো, অনেক সুন্দর চিপসগুলো, কিন্তু ছোট বাচ্চা চালের গুঁড়ি মাখিয়ে ফেলছে, এই জন্য কেমন সাদা সাদা হয়ে আছে। তো যাই হোক, আমাদের চাদরটা বিছানো শেষ হয়ে গেল। নবনী আমাকে হেল্প করছে, নবনী নিলয় দুইজনেই হেল্প করে আমাকে সবসময়। কিন্তু দেখা যায় যে আজকে এত পরিমাণ রোদ, এই রোদ্রে থাকা খুবই কষ্টকর। তো এই জন্য ঝটপট করে আমরা দিয়ে দিচ্ছি আলুর চিপস। আর এটা কিন্তু গরম গরম অবস্থা থাকতেই কিন্তু দিতে হবে, আর খেয়াল রাখতে হবে যে একটা সঙ্গে যেন আরেকটা না লেগে যায়। তো এক পর্ব শেষ, আমি আরেক ঝুড়িতে করে আরও নিয়ে আসলাম। এইভাবে করে কিন্তু রোদ্রে দিলে দেখা যায় যে চিপসগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর যেহেতু চার কেজি, তাহলে তো অনেক আলু। আর আলু যতই হোক না কেন শুকানোর পরে কিন্তু অল্প একটু হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে চার কেজি আলু না জানি কতদিন থাকবে। আর নবনী নীলয়ের তো আলুর চিপস খেতে খুবই পছন্দ করে, মাঝে মাঝে আমি কাঁচাও ভেজে দেই মচমচা করে। তো বিকাল হয়ে গেল, নবনী ছাদে গিয়ে দেখে যে একটু আলুটা শুকায় গেছে, তো কয়েকটা বেছে বেছে নিয়ে আসলো। তার খুব ইচ্ছা হচ্ছিল যে আজকে একটু খাবে, তো এর জন্য আমিও আর দেরি না করে, আমারও কেমন যেন মনে হচ্ছে যে আমিও একটু নিয়ে খাই। তো যাই হোক, কয়েকটা ভাজার জন্য চলে আসলাম। আর এটা যেহেতু ভাজা মানে ভালোভাবে শুকায় নাই, তো এর জন্য একটা টেস্ট করে দেখলাম। তো দেখি যে না, ভালোই হয়ে গেছে, একদম সুন্দর হয়েছে। তারপরেও এটা দুই তিন দিন রোদ দিয়ে খেলে কিন্তু অনেক ভালো হয়। আর এই অবস্থায় ভাজলে কিন্তু শরীর অনেক ছিটা ছিটা লাগে, আর আলুগুলো কেমন যেন একটু লাল লাল লাগে দেখতে, কারণ এটার ভিতরেটা কিন্তু একদম মানে শুকায় নাই। তো যাই হোক, ওরা যখন খেতে চেয়েছে তো আমি নিয়ে আসলাম। আর এখানে দিয়ে দিলাম একটু লবণ, পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। তো যাই হোক, নবনী নিলয় খেয়ে তো অনেক খুশি, আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। কারণ আমার বানানো জিনিস যদি ওরা খেয়ে অনেক মজা পায়, আনন্দ পায়, তাহলে আমার বারবার মজার মজার খাবার রান্না করতে ইচ্ছা করে। তো যাই হোক, আমি যেভাবে আলু বানানোর প্রসেসটা দেখালাম, আশা করি আপনারা ফলো করে দেখে তারপর হচ্ছে বানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।